কিন্তু দেখেন একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা নিয়ে আসছে, যেটা হচ্ছে ইতিহাস কাঁপানো দামে চলতেছে Pathan Bazar এ লেহেঙ্গার মেলা। এবং হচ্ছে তার সাথে হচ্ছে আরেকটা যেটা হচ্ছে ভাইরাল যে শাড়িটা, যেটা কিনা হিউজ থেকে হিউজ পরিমাণ প্রচুর পরিমাণ ভাইরাল, যেটা হচ্ছে সিল্ক বাটিক শাড়ি, যেটা আমরা দিয়ে দিচ্ছি একটা ইতিহাস কাঁপানো দামে, যেটা নর্মালি এই শাড়িগুলো বারোশো পনেরোশো এক হাজার করে বিক্রি করতেছে এভেলেবেল, এক এক জায়গায় এক একভাবে বিক্রি করতেছে, যেটা আমরা দিচ্ছি একটা অকল্পনীয় দামে, যেটা হচ্ছে একটা নাম মাত্র দামে দিচ্ছি। তো যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে না কেন পৌঁছে যায় আপনি আপনার হাতের মুঠোয় আপনার পছন্দের শাড়িটা। এবং হচ্ছে এই দেখেন পার্টিতে পরার জন্য অথবা যারা গর্জিয়াস পার্টিতে পরার জন্য লেহেঙ্গা চাচ্ছেন, প্লাস গাউন তৈরি করে নিতে পারবেন এটাকে। মাত্র সতেরোশো টাকা দিচ্ছি ইতিহাস কাঁপানো দামে। মাত্র কত? সতেরোশো টাকা। তিনটা কালার পাবেন এভেলেবল। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র কত দিচ্ছি? ছয়শো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, অথবা শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে কিন্তু নিতে পারবেন। আপনাদের চট্টগ্রাম ব্রাঞ্চে কি খোলা? হ্যাঁ, আজকে হচ্ছে বন্ধ, শুক্রবার চট্টগ্রাম ব্রাঞ্চ খুব বন্ধ থাকে।
খুব বন্ধ।
দেখেন আজকে কি বন্ধ না? তাহলে আবার কি?
ওই কথা কই নাই, আপনি করেন।
হ্যাঁ,
ওই কথা কই নাই আমি।
ও এই দেখেন খুব সুন্দর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ভাইরাল শাড়িটা যারা যারা এখনো নেন নাই তারা দ্রুত নিয়ে নিতে হবে। এবং হচ্ছে এটা সাপে ফেলেন, লেহেঙ্গাগুলো দেখেন, যেহেতু আমাদের লেহেঙ্গা লাইটটা চলতেছে, এই সরিয়ে ফেলেন আগে, সরান ওটা, সরাই নেন, ওইগুলো সরাই নেন। আর লাইটটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। শাড়িগুলো কি বগুড়ার ব্রাঞ্চে দেন? আচ্ছা দিয়ে দিব, সবগুলো ব্রাঞ্চে দিয়ে দিব, যেহেতু বগুড়াতে আপনি দেখতেছেন, বগুড়া থেকে আপনার অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ওয়াও দেখেন এই যে লেহেঙ্গা, চমৎকার এই লেহেঙ্গাটার প্রাইস দিও মাত্র হচ্ছে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, একশো বিশ ইঞ্চি প্লাস ঘের থাকবে, মাত্র সতেরোশো টাকা। অন্য টসটা দেখেন, সামনে পিছনে কিন্তু কাজ চলে আসবে, পিছনে এবং সামনে। মাত্র দিচ্ছি কত? সতেরোশো টাকা। আর অন্যটা কিন্তু অনেক বড়, স্লিপও কিন্তু পেয়ে যাবেন, হাতে কিন্তু কাজ আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ব্ল্যাক লাভার কে কে আছেন? ব্ল্যাক লাভার দেখেন তো, এই যে ব্ল্যাক লাভারদের জন্য, ওয়াও সো বিউটিফুল, মাত্র সতেরোশো টাকায়, অনলি সতেরোশো টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট নিবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিবেন দ্রুত, ফাস্ট ফাস্ট, কেউ দেরি করবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এই জলের দামে হচ্ছে ফলের রস।
এই দেখেন খুব সুন্দর, মাত্র সতেরোশো টাকায় একশো বিশ ইঞ্চি প্লাস ঘের থাকবে, আপনার ফোর পার্টের can can সহ থাকবে। তা হচ্ছে আবার কি ফোর পার্টের can can সহ, দেখেন এই যে can can সহ, এবং হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে। মাত্র সতেরোশো টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস, মাত্র সতেরোশো টাকা। এবং হচ্ছে যারা বিয়েতে পরবেন অথবা বিয়ের অথবা গিফটের জন্য অথবা একটা মানে গর্জিয়াস লেহেঙ্গা খুঁজতেছেন, তো এটা হচ্ছে স্পেশালি তাদের জন্য। ব্যাটা তো বেড়ে গেছে আপনার, এত বেলা হবে, খাওয়া দাওয়া কম করেন, খাওয়া দাওয়া কম করান তাহলে হচ্ছে। বগুড়া ব্রাঞ্চ থেকে সবসময় কেনাকাটা করি। হ্যাঁ Thank you, অনেক ধন্যবাদ, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধরেন তো আবার।
অবশ্যই আমরা বগুড়া ব্রাঞ্চের শাড়িগুলো পাঠিয়ে দিব। এই সোহেল সাহেব এই শাড়িগুলো আজকে পাঠিয়ে দিবেন বগুড়া ব্রাঞ্চ, ঠিক আছে? বিউটিফুল আমাদের শাড়ির যে ইনচার্জ, আমি তারা কিন্তু বলে দিচ্ছি যে শাড়িগুলো পাঠিয়ে দেওয়ার জন্য, অবশ্যই চলে যাবে, পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু কাজ চলে আসবে, খুব সুন্দর। আমি হয়ে গেলে উনি হচ্ছে ইনচার্জ হয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, এটা কিন্তু পিছনে কাজ সামনে কাজ কিন্তু গর্জিয়াস থাকবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এই সোহাগ সাহেব এখানে আসেন, এটা ধরেন, এটা তো এটা না, এটা তো কি দিচ্ছেন উল্টা পাল্টা ঢুকাইছেন, স্টোন কাজ করা।
হবে দেন না।
এবং এটা কিন্তু সম্পূর্ণ এই যে can can সহ থাকবে। এটা কিন্তু ফাইবারের can can, মানে ফাইবার বলতে কি মানে ফেব্রিক্সটা, এটা হচ্ছে খুব ভালো একটা মানে can can. এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে বাটিক শাড়িটা বগুড়ার ব্রাঞ্চে দেন। হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।